আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব এক থেকে দুই বছর বাচ্চাদের ছেলে বাচ্চাদের প্যান্ট কীভাবে কাটিং এবং সেলাই করতে হয় এ টু জেড দেখিয়ে দিব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন, এখানে আমি একটা কাপড় নিয়েছি, এটা অন্য একটা কাপড় থেকে বেঁচে গিয়েছিল। তো সেই কাপড়টা দিয়ে আমি একটা ডিজাইন করে ছোট ছেলে বাচ্চাদের প্যান্ট কাটিং করে আমি দেখাবো এবং সেলাইও করে দেখাবো। তো দেখুন, নিচে আমি মুড়িয়ে ভাঙার জন্য দেড় ইঞ্চি নিয়েছি, আর এখানে আমি এই যে মোট লম্বা নিব সাড়ে আট ইঞ্চি, আর রাবারের জন্য আমি এই যে তো দেখুন এখানে যে সোয়া এক ইঞ্চি নিব। তো আপনারা চাইলে এখানে দেড় ইঞ্চিও নিতে পারেন, যেহেতু আমি এখানে খুব ছোট বাচ্চাদের জন্য করব, এখানে চিকন একটা রাবার দিব। তো দেখুন, এই যে আমি একের দুই সুত পরিমাণ নিয়েছি রাবারের জন্য। আমি আবারও মাপগুলো দেখিয়ে দিচ্ছি, দিয়ে এভাবে সোজা করে দাগ দিয়ে নিব। এখন এই দাগ থেকে এই যে এখানে দেখুন, এখানে এই যে সাড়ে আট ইঞ্চি নেব হচ্ছে মোট লম্বা, আর দেড় ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো নিয়ে সম্পূর্ণ আমি যে এখানে দেখুন সাত ইঞ্চিতে দিয়েছি উপরের দাগের থেকে হাইয়ের জন্য। এখন দেখুন এইখান থেকে এই যে এই দেখতে পাচ্ছেন দেড় ইঞ্চিতে এভাবে করে দাগ দিব, ওই যে ওই কর্নার থেকে এটা হচ্ছে আমি হাইয়ের শেপ দিব, এভাবে করে দেড় ইঞ্চি বরাবর দাগ দিয়ে মিলিয়ে নিচ্ছি। তো এখানে পায়ের মোহরি এখানে যেহেতু জয়েন্ট হবে, তো এখানে হাফ ইঞ্চিতে দাগ দিয়ে পায়ের মোহরি হচ্ছে বারো, বারোর অর্ধেক ছয়, আরও এক ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো নিয়ে এভাবে করে দাগ দিয়ে দাগ অনুযায়ী কেটে নিব। এখন এই বরাবর আমি যে কেটে সোজা করে নিচ্ছি। তো দেখুন এভাবে করে মিডিল পয়েন্ট থেকে কেটে নিচ্ছি। এখন দেখুন এখানে আমি একটা পাইপিং জয়েন্ট দিব। তো আপনারা যে যে কাপড় থাকবে তার বিপরীতে একটা কালার দিয়ে এভাবে করে ডিজাইন করলে অনেক সুন্দর দেখায়। তো দেখুন এখানে আমি একটা টুকরা কাপড় নিয়ে এখানে আমি এই যে সোয়া এক ইঞ্চির মতন নিয়েছি, নিয়ে এভাবে করে এই যে কেটে নিচ্ছি। তো এখানে যেহেতু দুই পাশের পায়ের কাছে এভাবে করে সেলাই দিব প্যান্টের সাইডে, তো এখানে দেখুন এতটুকু আমি মেপে নিচ্ছি, যতটা আমার প্যান্টের লম্বা থাকবে তো ততটা অনুযায়ী আমি কেটে নিচ্ছি। আর একটু বেশি নিয়েছি যাতে পরে কেটে নিব। তো এখন দেখুন এভাবে করে এই যে আমি এখন সেলাইটা করে দেখাচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো এখন দেখুন আমি যে একটা যে পাইপিংয়ের কাপড়টা, তো সেই কাপড়টা এভাবে করে যে দুটি ভাঁজ দিয়ে বন্ধ সাইড আমি এই সাইডে রেখেছি আর খোলা পাশটা আমি এই যে দেখুন এই সাইডে রেখেছি। রেখে এভাবে করে দেখুন এই যে এর উপরে সেলাই বসিয়ে দিব। আর সেলাইটা অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে। তো দেখুন বন্ধ সাইড কিন্তু এই যে চিকন করে রেখেছি আর এই খোলা পাশটা কিন্তু আমি ভিতরের দিকে ঢুকিয়ে দিয়েছি। তো এভাবে করে যে সম্পূর্ণ সেলাইটা দিয়ে দিব। তো দিয়ে এরপরে যে চাপ চাপ সেলাই দিয়ে দিয়েছি। দেখতে দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। তো আপনারা যতটা চওড়া রাখতে চান ততটা রেখে তো তারপরে সেলাই দিয়ে দিবেন। তো দেখুন সেমভাবে আমি আরেক পাশেও একই নিয়মে যে এই পাইপিংটা এর উপরে বসিয়ে লাগিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে বসিয়ে আমি লাগিয়ে নিয়েছি। তো এভাবে করে এর উপরে আমি সেলাই বসিয়ে দিব। তো এই যে এভাবে করে সেলাইটা আমি বসিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে এভাবে করে সম্পূর্ণ আমি সেলাইটা দিয়ে বসিয়ে নিব। তো দেখুন, আর আপনাদের যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সব সম্পূর্ণ আমি এই যে পাইপিংটা এই যে করে নিয়েছি। এখন এভাবে করে হাইয়ে এভাবে করে সেলাইটা আমি দিয়ে নিব, সম্পূর্ণ ঘুরিয়ে এভাবে করে এই যে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এখানে আমি অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিব, আর এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ এই যে দুইটা সেলাই দিয়ে দিব এখানে। তো এই যে সেলাই দেওয়া হয়ে গেছে। এখন দেখুন নিচে এভাবে করে এই যে মুড়িয়ে সেলাই দিয়ে দিব। তো প্রথমে হাফ ইঞ্চি ভেঙেছি, তো তারপরে আমি এখানে পৌনে এক ইঞ্চির মতন নিয়েছি। তো আপনারা চাইলে এখানে একটু বেশিও নিতে পারেন, কমও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এতটুকু করলেই ভালো লাগে। তো দেখুন এভাবে করে সম্পূর্ণ আমি সেলাইটা দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে সম্পূর্ণ সেলাইটা দেওয়া হয়ে গেছে। এখন আমি নিচে ওই যে পায়ের মোহরির কাছে এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে এই যে সেলাইটা দিয়ে দিব। এখানে যাতে কাপড় কম বেশ না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তো এই যে এখানে ডাবল সেলাই দিয়ে দিব। তো সেলাইটা দেওয়া হয়ে গেছে। এখন এভাবে করে এই যে রাবারটা লাগাবো। তো তার জন্য আমি প্যান্টটা উল্টিয়ে ফিলটেম করে নিয়েছি। নেওয়ার পরে এভাবে করে এই যে হাফ ইঞ্চি মুড়িয়ে ভেঙে তো তার উপরে এভাবে করে এই যে সেলাইটা বসিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে সেলাইটা দিয়ে দিব। সম্পূর্ণ এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেলাইটা দিয়ে দিচ্ছি।
তো এভাবে করে যে সম্পূর্ণ আমি সেলাইটা দিয়ে দিব এভাবে করে। তো এখানে আমি একটা রাবার দিব চিকন, তো আপনারা চাইলে এখানে মোটাটাও দিতে পারেন এবং দুটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি একটা দিব যেহেতু ছোট বাচ্চা। তো এই যে দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। তো আমি এখন রাবারটা লাগিয়ে নিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন এখানে আমি একটা রাবার নিয়েছি, রাবারটি আমি নিয়েছি বারো ইঞ্চি। তো দেখুন এটা আমি সেলাই করে পরে লাগিয়ে নিব। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।